আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে আসলে জীবনে কষ্ট করলে সফলতা আসবেই। আমি আজকে দেখানোর চেষ্টা করব আমার খামারটা মূলত আমি কিভাবে আজকে এই পর্যায়ে নিয়ে আসছি। আমি বললে ভুল হবে, আমার আব্বার হাতের সব গরু মূলত আমি ছোট থেকে পরিচর্যা করে থাকি বাবার সাথেই। এই যে খামারটা দেখতেছেন, এখান থেকে আপনার এই যে সামনে যে দাগটা দেখা যাচ্ছে, এইটা পর্যন্ত আগে আমাদের খামার ছিল। মূলত ধীরে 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 আজকে খামারটা এই পর্যায়ে আসছে। জীবনে বড় হতে গেলে কষ্ট করতে হবে, ধৈর্য ধৈর্য থাকতে হবে। আমি সেটাই আজকে আপনাদের বোঝানোর চেষ্টা করব, কিভাবে কয়টা গরু দিয়ে খামার শুরু করছিলাম, আজকে কয়টা গরু আছে, কতদিন সময় লাগছে, মূলত এটাই আমি আজকে জানার চেষ্টা করব। এই যে দরজাটা থেকে দেখতেছেন, ওই দরজা থেকে এই বিটটা পর্যন্ত গরু ধরতো চারটা। এখানে আমরা আগে গরু পালতাম, দেশি গাভী ছিল আর একটা ক্রস গাভী ছিল। ক্রস গাভীটা আমার নানি দিছে, আর আব্বু একটা দেশি গাভী কিনছে, ওখান থেকে চারটা গাভী হয়েছে, মানে চারটা গরু হয়েছে। তারপর যখন ধীরে ধীরে আমাদের গরুর সংখ্যা বৃদ্ধি পায়, তখন আমার আব্বু ওই জায়গাটা ভেঙে আপনার এই সামন পর্যন্ত খামারটা দিছে। মানে মূলত আগে ছিল আপনার চোদ্দ হাত না পনেরো হাত, তারপরে আপনার ওটা ভেঙে আবার মনে করেন যে চব্বিশ পঁচিশ হাতের মতো করছে। মানে যখন গরু বৃদ্ধি হয়েছে তখন চব্বিশ পঁচিশ হাতের মতো করছে। দুই মানে দুইটা স্টেপ দেখাইলাম, প্রথমে ওইটা, তারপর আবার ভেঙে আরেকটু বাড়িয়ে দিছে, মানে আবার পাঁচটা ছয়টা সাতটা গরু ধরার জায়গা করছে। তারপর ধীরে ধীরে আবার যখন গরু বাড়ে তখন ওইটা ভেঙে আবার একদম শেষ পর্যন্ত দিছে। এখন গরুটা গোয়ালটা হচ্ছে আমাদের চল্লিশ হাত আর কি। এখানে গরু ধরবে আপনার এগারোটা, এপাশে একটা বারোটা ধরবে। আসলে মূলত এই যে ভাঙ্গা ভাঙ্গির ব্যাপারটা, এটা কিন্তু একদিন দুই দিনে করে নাই। যখন দেখতেছে তার গরুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সে কিন্তু অটোমেটিক ধীরে ধীরে খামার বাড়ার একটা মনোভাব করছে। আমি তখন ছোট ছিলাম, তখন ছোট ছিলাম বলতে তখন আমি লেখাপড়া নিয়ে ব্যস্ত, তখন আমি খুব বেশি একটা এগুলোর দিকে খেয়াল রাখতাম না। আমার আব্বা মারা যাওয়ার আগে আমাকে শুধু একটা কথাই বলতো, বাবা জীবনে বড় হতে গেলে প্রচুর পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। জীবনে আসলে খেলাধুলা করবি ঠিক আছে, কিন্তু অপচয় করা, সময় অপচয় করা যাবে না। জীবনে বড় হতে গেলে অবশ্যই কিছু না কিছু তো করতে হবে। এমন কিছু কর যাতে একটা নিয়ে পড়ে থাকলে হবে না, সব কিছু করতে হবে। যদি মাঠে যাওয়া লাগে মাঠে যাইতে হবে, যদি জমির ঘাস তোলা লাগে ঘাস তুলতে হবে, যদি তোকে গোবর ফেলাইতে হয় গোবর ফেলাইতে হবে, লেখাপড়াও করতে হবে, এ টু জেড মানে অলরাউন্ডার হতে হবে। জীবনে একটা নিয়ে পড়ে থাকলে কিছুই করা যাবে না। আমি লেখাপড়া করতেছি, যদি মনে করেন জীবনে ভালো কিছু হতে না পারি, ওই লেখাপড়া দিয়ে আমার কোনো দাম নেই। যাই হোক, এই যে আমি আপনাকে দেখানোর চেষ্টা করলাম, ওই দরজা থেকে এই জায়গাটা পর্যন্ত এটা ছিল আগে আমাদের প্রথম খামার। এখানে গরু ধরতো চারটা। তারপর যখন আমাদের আবার গরুর সংখ্যা বৃদ্ধি পায় তখন এটা ভেঙে আপনার ওই সামনে আবার ছয় সাত হাত বাড়াই দিছে, যাতে গরু সাত ছয় সাতটা ধরে। তারপরে যখন আবার গরুর সংখ্যা বৃদ্ধি পায় তখন পুরাটাই ভাঙছে। তার মানে দেখেন উন্নতিটা কিন্তু সে একদিন দুই দিনে করে নাই। যখন দেখতেছে যে তার গরুর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে সে তখন আপনা আপনি অটোমেটিক মনে করেন যে ধীরে ধীরে খামারটা বড় করছে। এই জন্য আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, জীবনে বড় হতে গেলে ছোট্ট দিয়ে শুরু করেন, এক সময় আপনার ওটা লক্ষ্যে পৌঁছে যাবে। আমার এই খামারটা আমার আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন থেকে আর কি আমার আব্বু গরু পালে। আমার মনে করেন যে প্রায় দশ বছর এরকমই, আর নয় দশ বছর হয় আমার আব্বু গরু পালে আর কি। তো দেখেন আরও অনেক গরু ছিল আমাদের। মূলত আমার আব্বার অসুখের সময় গরুগুলা বিক্রি করা পড়ছে। আমার আব্বুর ব্লাড ক্যান্সার হয়েছিল, প্রায় তেইশ চব্বিশ লাখ টাকা খরচ করছি, কিন্তু আল্লাহ পাক তাকে নিয়ে গেছে। দোয়া করবেন আমার আব্বার জন্য। এখন উনি যে রাস্তাগুলো আমাকে দেখাই দিছে আমি মূলত সেই পথে হাঁটার চেষ্টা করতেছি। উনি যেভাবে চলতে বসছে আমি সেইভাবে চলতেছি। উনি আমাকে একটা দোকান ব্যবসা প্রতিষ্ঠান ধরাই দিছে, সেটা থেকে আজকে আমি মূলত চেষ্টা করতেছি বড় করার। মানে ওনার যে প্ল্যান পরিকল্পনাগুলো ছিল, যে কথাগুলো বলছিল, সেগুলো সবসময় আমার কানে বাজে। আমি চেষ্টা করি সবসময় তার কথাগুলো অনুসরণ করে চলার। আসলে এটাই আমি আপনাদের কাছে আজকে শেয়ার করতে চাইছি। জীবনে বড় হতে গেলে অল্প অবশ্যই আপনি ছোট দিয়ে শুরু করেন, একসময় আপনার লক্ষ্যে পৌঁছাবেন। আমার খামারের গরু সবগুলাই আল্লাহর রহম, পাঁচটা আপাতত প্রেগনেন্ট আছে আল্লাহর রহমতে। আমার গরু বর্তমান দশটা প্লাস আছে। এখন আমার গরু যদি আরও বাড়ে তাহলে আমি কি করব। যদি আমার মনে হয় আমি গরু বাচ্চাগুলো রাখবো, তখন তো আমার খামারে বাচ্চা দ্বিতীয়বার বাচ্চা দিলে আর জায়গা থাকবে না। এই জন্য আমি প্ল্যান করে রাখছি, আমার খামারে মনে করেন যে ফাঁকা জায়গাটা দেখতেছেন, এখানে আমি মূলত খামারটা বাড়াই দেব। এখানে মনে করেন যে আপনার দশটা গরুর একটা শেড দেওয়া যাবে। দুই পাশে দুই মুখা করে শেড দিলে দশটা গরু ধরবে আর কি। এটা আমার আর কি ভবিষ্যৎ প্ল্যান, জানি না কতদূর কত দূর আগাইতে পারবো, তবে একটা প্ল্যান করে রাখছি। আমার বাড়ির সাথে জায়গার খুব সংকট। আমার পলগুলা আমি মূলত আমার একটা ভিটা জমি আছে ওখানে রাখার চেষ্টা করি, এখানে জায়গা নেই। আমি অনেক কষ্ট করে আর কি খামার পরিচালনা করতেছি। আমার খুব বেশি একটা জায়গা নেই, পানি যাওয়ার জায়গার সমস্যা, প্লাস ফল রাখার জায়গার সমস্যা, তাও আমি কিন্তু ধরে আছি। আমি খুব কষ্ট করতেছি যে না, আমাকে জীবনে বড় হতে হবে, কষ্ট ছাড়া কিছুই নেই জীবনে, কিছু কিছু না কিছু তো করতে হবে। এই ছোট্ট জীবনে কষ্ট না করলে কিছুই করতে পারবো না। আমাকে কেউ দুই টাকা দিবে না। আমার চাচা জ্যাঠো বা আমার আন্টি ফুপু সবার থাকতে পারে, কিন্তু বাবা মারা যাওয়ার পরে কেউ কখনো খোঁজ নেয় নাই, কেউ কখনো জিজ্ঞেস করে নাই বাবা খাইছো কিনা। তবে এগুলো থেকে আমি শিখছি যে জীবনে যদি ভালো কিছু করতে হয় নিজেকেই করতে হবে, নিজেকেই সব কিছু গুছাইতে হবে, মানুষের ভরসা থাকলে হবে না। আমার যে গাভীগুলো দেখতেছেন, এই গাভীগুলো আর কয়েকদিন পরে মানে এটা গাব আসছে, এক কথায় সব কয়টা গাভী গাব, বীজ দেওয়া আছে। এই দুটাকে মনে করেন একটা এক মাস হয়েছে, একটা পনেরো দিন হয়েছে, আর ওদিকে একটা মনে করেন যে নয় মাস গাব, আর কয়দিনের মধ্যে বাচ্চা দিবে, দুই চার দিনের মধ্যে।
আর বাছুরগুলো তো দেখতেইছেন। এই আমার ছোট্ট একটা খামার, খুব বেশি বড় খামারিও না আমি। এই আমার ছোট্ট কষ্টের জীবনে আমি যতটুকু পারছি চেষ্টা করতেছি খামার পরিচালনা করার, এটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি যে আপনারাও শুরু করেন। আসলে এক সময় আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, এক সময় আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। একটা মধ্যবিত্ত ফ্যামিলির কি চাই, মনে করেন যে একটা মনের মতো বাড়ি থাকবে, একটা গাড়ি থাকবে, একটা খামার থাকবে, একটা ব্যবসা বাণিজ্য থাকবে, এই আর কি। এতে আমরা অনেক খুশি। জীবনে বড় হতে গেলে এর থেকে বেশি কিছু লাগে না। যাই হোক, আরেকটা কথা, আপনারা যারা এত কষ্ট করতেছেন, বাইরে আসছেন, মনে করেন আপনারা যারা ঢাকায় আছেন বা গার্মেন্টস করতেছেন, কেউ আপনারা মনে করেন যে এনজিওতে জব করতেছেন, সরকারি জব করতেছেন, যে ছোটোখাটো জব যাই করতেছেন, অনেকে আছে, অনেক বড় ভাই আছেন যারা প্রবাসে আছেন। আমি মনে করি যে আপনারা দেশে আসার আগে বা দেশের বাড়ি আসার আগে অবশ্যই আপনারা একটা একটা প্রতিষ্ঠান তৈরি করেন, আপনার একটা ছোট্ট খামার তৈরি করেন। আপনি মনে করেন যে বাইরে আছেন, জব করতেছেন, আপনার বাড়িতে যে মা ভাই আছে, আপনার তাদেরকে একটা গরু, দুইটা গরু, তিনটা গরু কিনে দেন, দুই তিনটা দামুর কিনে দেন। ওগুলো যখন এক সময় আপনার গাভীতে পরিণত হবে তখন আপনি দেশে আসেন, তখন আপনি একটা আপনার বিজনেস বাসি বাড়িতেই তৈরি করে রাখলেন। মনে করেন আপনি হঠাৎ করে যখন গ্রামের বাড়ি আসবেন, টাকা পয়সা নিয়ে আসলেন, মনে হলো সারা জীবন তো আর মানুষ বাইরে থাকে না, পরিশ্রম করতে পারে না। আপনি যখন দেশে আসবেন, একটা মনে করেন যে বিজনেস করতে যাবেন, আপনি কিন্তু করতে পারবেন না, কারণ এলাকার মানুষ খুব বেশি একটা ভালো না, আপনাকে আগাইতে দেবে না। আপনার মনে করেন যে বাকি নিয়ে শেষ করে ফেলবে। আপনি হুটহাট করে গ্রামের চালচলন বুঝবেন না আপনি। এই জন্য আগে আপনি দেশে আসার আগে অবশ্যই একটা দুই তিন চারটা বকনা আপনি তৈরি করেন, গাভীতে পরিণত করেন, এসে আপনার একটা ইনকাম সোর্স তৈরি হয়ে যাবে, আপনি সেখান থেকে বেনিফিট করতে পারবেন। এই জন্যে যে কোনো কিছু করার আগে অবশ্যই ভেবে চিন্তে করবেন। জীবনে বড় হতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে, লক্ষ্য ঠিক রাখতে হবে, তাহলে অবশ্যই সফলতা আসবে। এজন্য আপনি অবশ্যই একটা দিয়ে দুইটা দিয়ে শুরু করেন। এক সময় আপনার মনে করেন যে আপনি যদি বাড়িতেও আসেন, আপনার মনে করেন যে সেখানে একটা কর্মসংস্থান তৈরি হয়ে থাকলো, তখন আপনি আর কোনো বাধা বিপত্তির মুখে পড়বেন না, জীবনে ভালো কিছু করতে পারবেন। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি ছোটো মানুষ, আমার কথাবার্তায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।